मेरा चाँद नजर आया है नजर। You want to come with a what is called YouTube?
What is
YouTube, you see, I am now live.
<laughs>
You see?
Many people they see you. Many people they see you.
People?
They see you. People.
You see now?
Where?
Huh? <laughs> मेरा चाँद नजर आया है, आया है नजर, सुन सुन के। Good evening guys, আবারও চলে এলাম আরেকটি নতুন লাইভে। যারা যারা লাইভটি দেখছেন সবাইকে দক্ষিণ আফ্রিকা থেকে শুভরাত্রি। সবাই একটু কমেন্ট করে জানাবেন আসলে ঠিকঠাক মতো সাউন্ডগুলি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং আমাকে ঠিকঠাক মতো পরিষ্কার দেখা যাচ্ছে কিনা। সবাই একটু কমেন্ট করে জানাবেন ঠিকঠাক মতো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। My sound is everything is gonna right. সবাইকে যারা যারা যুক্ত আছেন সবাইকে আবারও জানাই শুভরাত্রি। দক্ষিণ আফ্রিকা থেকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। তো যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানান কোথা থেকে যুক্ত আছেন। You want to come to say hi for
What?
come. You like to come, you say hi.
Hi.
Say how are you everyone?
How are you everyone?
You from South Africa?
Yeah.
Okay. So you are South African?
Yes.
Okay. So guys, subscribe.
What is
So guys, subscribe this channel.
What is the now?
Hridoy, hello. হ্যাঁ হৃদয়, কোথা থেকে যুক্ত আছেন?
What is the now?
হৃদয়, কোথা থেকে যুক্ত আছেন? আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে 25 জনের মতো যুক্ত আছে আমার লাইভে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা যারা লাইভটি দেখছেন সবাইকে শুভরাত্রি জানাচ্ছি দক্ষিণ আফ্রিকা থেকে। Come, you can tell your dialogues, Donald Trump.
<laughs>
<laughs> Why you scared now for life? <laughs> Hmm? <laughs> You see, people is gonna watching you. Huh?
Never.
Everyone is comment please. যারা যারা দেখছেন তারা সবাই একটু কমেন্ট করেন আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা। আর সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। লাইভে আপনাদের সাথে যুক্ত হলাম রাত্রেবেলা দক্ষিণ আফ্রিকা থেকে। তো সবাই একটু কমেন্ট করেন। আর আমার সাথে আছে এই যে boss, big boss, big boss. You see, you have to look for attitude for big boss. Say hi. Hi guys.
Hi guys,
Subscribe this channel.
Subscribe this channel
Yeah. And watch this channel all video.
and share all video.
Yeah, why you shy? Because you have to be, yeah, don't be shy. Hello guys, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানান। আমি আপনাদের সাথে মনির যুক্ত আছি সাউথ আফ্রিকা থেকে। তো এখন সাউথ আফ্রিকায় রাত্রি, তো সবাইকে আর কি শুভরাত্রি জানাই। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর কেউ কিন্তু এখন পর্যন্ত কোনো রিয়াক্ট দেন নাই। আমি দেখছি 25 জনের মতো যুক্ত আছেন, কিন্তু কেউ রিয়াক্ট দেন নাই। সবাই একটু রিয়াক্ট দিবেন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের জন্য কিন্তু কষ্ট করে ভিডিও বানাতে হয়, আসলে ভিডিও বানাতে অনেক পরিশ্রম, অনেক কষ্ট। তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার জন্য। And really can what's the nicest thing of the customer have ever done. Thank you very much you watching my live and comment, nice comment. Thank you, thank you very much. Everyone is subscribe my channel. Everything is for nice. Look, everything is nice for this.
সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করেন। আর everyone subscribe this channel. আমি আপনাদের সাথে যুক্ত আছি দক্ষিণ আফ্রিকা থেকে। This live from South Africa. So everyone join this live and subscribe this channel and watch my video, and everyone is gonna share this live. So everyone is watching this live. সবাই একটু শেয়ার করে দেন আর সবাই একটু আমার ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন। যারা যারা যুক্ত আছেন সবাই একটু উপরের দিকে দেখতে পারবেন Monir Excellance চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই একটু যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান আর লাইভটা শেয়ার করে দেন। সবাই একটু শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। যারা যারা যুক্ত আছেন সবাইকে শুভরাত্রি জানাচ্ছি আমি সাউথ আফ্রিকা থেকে। একটু কমেন্ট করেন, সবাই রিয়াক্ট দেন, সবাই একটু সাবস্ক্রাইব করেন, রিয়াক্ট দেন। যারা যারা লাইভটি দেখছেন সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। আমি দক্ষিণ আফ্রিকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। এমডি ফিরক ফাকির টিটো, এটা কোথায় ও আপনি কে? আমার নাম মনির হোসেন, এটা সাউথ আফ্রিকা। আমি সাউথ আফ্রিকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি, সাউথ আফ্রিকার ডারবান থেকে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন তাদেরকে অনেক অনেক স্বাগতম। সবাই একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন আর আমার ভিডিওগুলি দেখবেন। Boss say hi.
Hi.
এটা হলো বস। বস।
Hello, how are you guys?
Salman Ahmed Sylhet থেকে দেখছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাই? গোপালগঞ্জ থেকে বলছি। ও আচ্ছা, আপনার পেজের নাম সিলেট, কিন্তু আপনি গোপালগঞ্জ থেকে দেখছেন। Shamim Ahmed Sylhet, say hi, hello, hi, how are you? অনেক অনেক ধন্যবাদ ভাইয়ারা, আপনারা যারা যারা যুক্ত আছেন আমার সাথে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবার প্রতি একটু অনুরোধ থাকবে। আর আমি দক্ষিণ আফ্রিকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি, সাউথ আফ্রিকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। এখন রাত্রি যেহেতু, এই জন্য সাউথ আফ্রিকা থেকে সবাইকে আমি শুভরাত্রি জানাচ্ছি। সবাই আমার ভিডিওগুলি দেখবেন আর লাইভটা শেয়ার করে দেবেন, সবাই একটু শেয়ার করে দেন। দেখেন ভাই, আমরা কিন্তু শীতের মধ্যেও এখনও কিন্তু কাজ করতেছি।
হেভি কাজ না, ভারী কাজ না, কিন্তু কাজ করতে হয়। তার পাশাপাশি আবার আপনাদের জন্য ভিডিও বানাতে হয় যতটুকু আর কি পারি। ফাহিম খান সে হাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন আমার সাথে। বাড়ির সবাই কেমন আছে ভাই? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। আপনি কেমন আছেন এবং আপনি বাড়ির সবাই কেমন আছে জানাবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে আপনাদের ভালোবাসায় চ্যানেলটা একটু বড় করতে পারি। আসলে শখের বসে কিন্তু ইউটিউব চ্যানেলটা খোলা, তো আপনারা যদি উৎসাহ দেন তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো, আর যদি আপনারা উৎসাহ না দেন তাহলে কিন্তু সম্ভব না। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যদি সম্ভব হয় লাইভটি সবার মাঝে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সালমান ভাই আমার সাথে যুক্ত থাকার জন্য। তো সবাই একটু শেয়ার করে দিবেন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি মূলত আসলে ইদানিং লিপসিং ভিডিওগুলি করছি এবং আস্তে আস্তে শিখছি আর কি, যাতে এই সামনে আপনাদের আসলে ভালো ভালো ভিডিওগুলি করতে পারি। দক্ষিণ আফ্রিকার যে সৌন্দর্যগুলি আছে সৌন্দর্যগুলি নিয়ে আমি আসলে নিজস্ব যে কন্টেন্ট, ইউনিক কন্টেন্টগুলি বানানোর চেষ্টা করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা আমার ভিডিওগুলি যখন আমি আপলোড করব সাউথ আফ্রিকার বিভিন্ন কিছু নিয়ে, তখন কিন্তু আপনারা দেখতে পারবেন। সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি তারা সাবস্ক্রাইব করে দেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল Monir Excellance এই পেজের পক্ষ থেকে। দেখেন আজকে অনেক ঠান্ডা পড়ছে, এই যে বাইরের দৃশ্য, এটা বাইরের, এই যে বাইরে কিন্তু অনেকে মনে করেন সাউথ আফ্রিকার সব আসলে জেলখানার মতো দোকানপাট, আসলে তা না। এই যে দেখেন এটা কিন্তু একদম খোলা দোকান, ওপেন দোকান। আমি বাইরের অংশটা আসলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা হলো বাইরে, এই দেখেন বাইরে এখন রাত।
তো যারা যারা আসলে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখেন বাইরের দৃশ্যগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এই পাশে দেখেন, এই যে সবাই এই পাশে দেখেন। ভাই কি আপনি কি ভাই এই দোকানে কাজ করেন? হ্যাঁ ভাই, আমি এই দোকানে কাজ করি ভাই, আমি এই দোকানে কাজ করি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যারা সাউথ আফ্রিকা সম্পর্কে আসলে একটু জানতে চান, ভালো বুঝতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে থাকতে হবে, কারণ সাউথ আফ্রিকা নিয়ে কিন্তু আমি আসলে ভিডিও দিব। এই দেখেন অনেক কালারা কিন্তু আমরা আসলে ঘৃণা করি অনেকে, ঠিক আছে, মানে যারা দেশে, কিন্তু দেখেন যে এই কালা কিন্তু আমাদের সাথে কাজ করে, ও সিকিউরিটি কিন্তু যে অনেক ভালো ফ্রেন্ডলি। আর একজন আছে যে লিপস্টিক লাগিয়ে বেনছে, আমার বাংলাদেশি ভাই। হ্যাঁ, you shy now, say hi.
Hi.
সবাই কেমন আছেন? সবাই
<laughs> সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের
মনের শখ 883 থেকে মোহাম্মদ মাসুদ রানা, চাপাই রংপুর থেকে লিখছে হাই হ্যালো মনের সাথে মাসুদ রানা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আমার সাথে যুক্ত থাকার জন্য। যারা যারা এখনও আমার লাইভটি দেখে সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে যুক্ত থাকবেন। আমি সাউথ আফ্রিকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আমার পেজের নাম, সরি, আমার চ্যানেলের নাম মনির এক্সেলেন্সি। সবাই একটু আমার চ্যানেলের সাথে ই করবেন। বাংলাদেশ থেকে ভাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ আমি চিনি। আমার অনেক বন্ধু বান্ধব আগে ছিল, আমি যখন দুবাইতে ছিলাম। চাঁপাইনবাবগঞ্জের মানুষগুলো আসলে অনেক শৌখিন হয়, অনেক সুন্দর হয়। অসংখ্য ধন্যবাদ আমার সাথে আসলে যুক্ত থাকার জন্য। You tell something for my audience, say hi.
Hi.
সবাই, you say you learn Bangla now. সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
সবাই আমার ভালোবাসা নেবেন।
সবাই আমার ভালোবাসা নেবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন আপনি কোথায়? আমি ভাই এখন সাউথ আফ্রিকাতে, এই লাইভটা সাউথ আফ্রিকা থেকে আমি করছি। তো যারা যারা আসলে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে সাউথ আফ্রিকা সম্পর্কে আমি যে কোনো ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন।
আমার কিন্তু অনেক ভিডিও আছে সাউথ আফ্রিকা সম্পর্কে, সাউথ আফ্রিকার এই যে ন্যাশনাল পার্কের যে জিরাফ, হরিণ বা এরকম অনেক ভিডিও আছে। আবার আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরেরও কিন্তু অনেক ভিডিওগুলি আছে, তো আপনারা দেখতে পারেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন যে কোনো ধরনের সাউথ আফ্রিকা সম্পর্কে ভিডিও দিলে আপনারা সাথে সাথে উপভোগ করতে পারেন। তো এই জন্য কি করতে হবে, আপনাদেরকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। পাশে থাকেন ভাই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকতে হবে ভাই। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আমি শখ করে আসলে চ্যানেলটা খুলছি, মানে যে কথা আছে না যে আমও বিক্রি হইলো রদও দেখা হলো, ঠিক আছে? মানে টাকাও ইনকাম হবে, প্লাস আবার শখটাও পূরণ হবে, ঠিক আছে? সবাই একটুই কর, সবাইকে একটুই করে দে, হাই হ্যালো করে দে।
Hello, how are you?
সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম।
সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম।
আচ্ছা আচ্ছা, মনে রাখিস, খালি কইলেই হবে না। দেখেন কালা কিন্তু আসলে বাংলা শিখার মানে ওর খুবই ইচ্ছা, ও বাংলা শেখার জন্য আর কি কি করতেছে। পরবর্তীতে আমার টিম ম্যান, টিম সদস্য হইতে পারে না। You see, the people is gonna watching you now, the world, only not South Africa.
Yeah.
Say আমি বস।
Yeah.
তো যারা যারা যুক্ত আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সবাই একটু রিয়াক্ট দেন, রিয়াক্ট দেন, সবাই রিয়াক্ট দেন। আমি এখনও দেখতে পাচ্ছি যে অনেক জন যুক্ত আছেন আমার সাথে। আমি সাউথ আফ্রিকা থেকে এই লাইভটি করছি। সবাইকে আবারও শুভরাত্রি জানাচ্ছি, সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। আমি দক্ষিণ আফ্রিকা থেকে। দেখেন এখন হলো রাত, এই যে বাইরে দেখেন অন্ধকারের মতো দেখা যাচ্ছে। ইনশাল্লাহ ভাই পাশে আছি, এগিয়ে যান। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, এত সুন্দর উৎসাহ দেওয়ার জন্য। সালমান ভাই, সবাই সবার পাশে থাকবেন। এখানে যারা যারা আছেন সবাই সবার সাথে যুক্ত হবেন। আসলে একা একা বড় হওয়া যায় না, ঠিক আছে? মনের সাথে সে হাই, এই যে মনের সাথে মাসুদ রানা ভাই চাঁপাইনবাবগঞ্জ থেকে আছে, ওনার সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। এখানে যারা যারা আছেন সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবেন। আর স্পেশালি যারা সাউথ আফ্রিকা সম্পর্কে আসলে অনেক ধারণা, ভুল ধারণা আছে, যারা অনেক কিছু জানেন না, তারা কিন্তু আমার এই পেজে, আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা সাউথ আফ্রিকা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
যেগুলো আমি ইন ফিউচারে সাউথ আফ্রিকার গ্রাম জীবন, শহর জীবন, সাউথ আফ্রিকার ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু নিয়ে আর কি ভিডিওগুলি আপলোড করার চেষ্টা করব। তো লাইভটি আসলে আমি বেশিক্ষণ করব না, হঠাৎ করে রাত্রেবেলা একটু লাইভ আসছে, একটা নোটিফিকেশন আসছে, তো এই জন্য। তো আমাকে লিডার বোর্ডের লাইভে লিডার বোর্ডে করছে ইউটিউব থেকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে, এই জন্য আর কি লাইভটা করা। তো সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে আমার চ্যানেলটা একটু বড় হয়। আমি আসলে অল্প কিছুদিন ধরে চ্যানেলটা অনেক আগেই খোলা ছিল, কিন্তু অল্প কিছুদিন ধরে কাজ করি, প্রায় 15-20 দিন বা এক মাস ধরে কাজ করি। এই যে আমার বস। তো সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে আমি আপনাদের করতে পারি, যে কোনো ধরনের সাউথ আফ্রিকার ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যেতে পারেন। বর্তমানে বিভিন্ন ভ্যারাইটিস ভিডিওগুলি করতেছি ব্রাশ কারণে। হ্যাঁ, কি কয় মানুষ যাইতে। 10 মিনিট লাইভ করব, তো সবাই পাশে থাকবেন, যেভাবে আছেন এরকম থাকবেন। আর লাইভটা সবাই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু আসলে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আপনাদের জন্য লাইভ করছি, কারণ এক জায়গায় বসে থাকলে অনেকেই হয়তো বা বলে যে দোকান দেখতে চাই, কোথায় আছেন দেখতে চাই, এই জন্য কিন্তু ঘুরে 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 লাইভ করছি। আর আপনারা হয়তো যারা নতুন যুক্ত হচ্ছেন তারা হয়তো বা জানেন আমি কোথা থেকে লাইভটি করছি। আমি দক্ষিণ আফ্রিকা থেকে, মানে সাউথ আফ্রিকা থেকে লাইভটি আপনাদের সাথে যুক্ত আছি। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আমি যেহেতু সাউথ আফ্রিকা থেকে লাইভটি করছি, তার মানে কি আমার সাথে কিন্তু সাবস্ক্রাইব করে যুক্ত থাকলে কিন্তু সাউথ আফ্রিকার সম্পর্কে জানতে পারবেন, সাউথ আফ্রিকার জীবনযাত্রা কীরকম, ব্যবসা প্রতিষ্ঠান কীরকম, সব সম্পর্কে আপনারা আসলে বুঝতে পারবেন, জানতে পারবেন। তো এই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে।
আমার মতো কি নয়তো কারো জীবন। তো 10 মিনিট আসলে লাইভ করবো, আপনাদের বাইরের অংশটা আমি একটু দেখাই, দাঁড়ান। বাইরে এখন অন্ধকার, তারপরেও যেহেতু খোলা আছে আমি বাইরের অংশটা আপনাদের দেখাই। আশা করি আপনাদের বাইরের অংশটা দেখলেও ভালো লাগবে। রাত্রে সাউথ আফ্রিকা সম্পর্কে যে আপনাদের ধারণা আছে যে সাউথ আফ্রিকা নাকি জেলখানার মতো, কিন্তু তা না। এই দেখেন, এই দেখেন, এটা হলো বাইরের অংশ। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাসুদ রানা ভাই এখন আমার সাথে যুক্ত আছে। এই দেখেন, এটা হলো বাইরের অংশ, এগুলো হলো বাড়িঘর। এই যে দেখেন উপরে এটা হলো দোকান, দোকানের উপরে কিন্তু এই যে দেখা যাচ্ছে এগুলো বাসা। দোকানে দেখেন আমি বাইরে দিয়ে হাঁটতাছি, বাহির দিয়ে হাঁটতাছি, বাইরের চতুর্দিকের অংশটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন বাইরের যে অংশটা, বাইরের অংশটা আপনাদের দেখাচ্ছি। দেখেন একবারে ঝকঝকা ঝিলমিল ঝিলমিল। তো যারা যারা এখনো যুক্ত আছেন নতুন, তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি দক্ষিণ আফ্রিকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি, আশা করি আপনাদের ভালোবাসা পাবো। যারা যারা যুক্ত হয়ে গেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের ভালোবাসাই কিন্তু আসলে কাম্য করি। যারা যারা নতুন যুক্ত হচ্ছেন সবাইকে আবারও জানাচ্ছি শুভরাত্রি, কারণ এখানে সাউথ আফ্রিকা এখন অনেক রাত, রাত্রি 8:30টার মতো বাজে প্রায়। তো আর 1-2 মিনিটের মধ্যে লাইভটি আসলে সমাপ্ত করে দিব, কারণ এখন আমার হলো এই দোকানটা বন্ধ করার সময় হয়ে গেছে প্রায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আসলে দোয়া এবং ভালোবাসা রইল। আবারও দেখা হবে নতুন আরেকটি লাইভে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, bye bye, good night. Say good night. Hey, say good night.
We will see you at 12 o'clock in the morning.
Say good night. Say good night.
Good night. We'll see you at 12 o'clock in the morning.
See you again. You give that time. So South Africa time 12 o'clock and Bangladesh time evening 4 o'clock. See you again, okay?
Go to sleep, everybody.
Yeah, go to sleep everybody. Yeah.
Yeah.
Bye. Good night.
I need a beautiful wife.
Hey, you need beautiful wife. Okay, keep well. যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।